কি ধরছিস তুই এটা?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন।
সাইড ব্যাগ দিছে তো
এটা হলো
আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসছি বাড়িতে।
ভালো আছো?
আসার পর পরই মাথা প্রচুর ঘুরাইতেছে।
এই আসলাম। হ্যাঁ, এ তাবিয়ার স্যান্ডেলের ই নাও,
এটা কি
ওটা না, ওটা মাংস তুমি ভিতরে যাও, যাও।
আচ্ছা আচ্ছা
তো বাড়িতে চলেন যাই।
আসেন ভাই, আপনি ভাই আমার বাচ্চা সবার জ্বর পাইছে।
এই মিয়া ভাই দিয়ে দেখে ওই মুখ ওই মুখে
ভাইয়া যেটা করে হেরা
না না ওখানে ই হইব।
ই মাছ বাটি নিয়ে আছে না, বাটি আছে।
তো আপনাদের
আমি তো মাংস নিয়ে আসলাম, ফ্রিজে দিয়ে দিই।
পানি পড়তেছে তো,
ওই পানি আমি তো পলিথিন ডাবল করছি।
হুম, যতই গরম বরফ গলছে না। হুম,
আমার মায়ের ফ্রিজ তো তেমন একটা
হাত দিয়ে ফেলো। আরে দেখেন খেলাধুলা শুরু হয়ে গেছে তাবিয়া।
খুলে না, নোংরা থাকে। আমার আমার তাবিয়া রে, আমার তাবিয়া নিয়ে অনেক
আচ্ছা আগে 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 নিজেরা ফ্রেশ হয়ে তবে তাবিয়ারে মুখ টুক ধুয়ে খাওয়াও।
আগে তাবিয়া একটু ফ্রেশ করে খাম। প্যান পরাইছো? আট হাজার টাকা
হুম
তো আমি যেটা বলতেছিলাম আপনাদেরকে বলি হিস্টোরি। আয়সা তো সকালবেলা মারে ফোন দিছিলাম যে মার নাস্তা নাস্তা খাবো।
হুম,
তো মা হলো নাস্তা বানাইছে ঠিকই, ও তো নাস্তা বানাইছে ঠিকই, কিন্তু ভাত রান্না করছে।
এই যে আমার শ্বশুর। হুম
তা আমি মা কাছে যে ভাত রাঁধছে, আমি নাস্তা বানাও, ভাত রান্তাছি গরম ভাত, হ্যাঁ গরম ভাত খাইবা।
হুম হুম,
তা আমি আর কিছু কইলাম না, থাক গা। এখন আসার পরে দেখি যে মা হইলো করলা ভাজি করছে আপনার এই যে এই সাইজের চিংড়ি মাছ দিয়া।
এটা তুমি খাইতে চাইছিলে।
হ্যাঁ, তো আমি আরো এক মাস আগে খাইতে চাইছি, তো ওদিকে ওরকম সাইজের চিংড়ি মাছ পায়ও নাই, আর ভাজিও করি নাই। আর আমার মার আবার এটা কিন্তু খুব পছন্দের খাবার, চিংড়ি মাছ দিয়া আপনার উস্তা ভাজি, চিংড়ি মাছ দিয়া শাক ভাজি, মা চিংড়ি মাছ দিয়া সব কিছু ভাজি করতো, এটা আমি ছোট থেকে দেখতাম। তো খাইতে মন চাইছে, ভাত খাইতে এসে দেখি যে সে সেম জিনিসটা। আর আপনাদের ভাইয়া জিজ্ঞেস করতে, তুমি কি রাঁধতে কইছো? আমি কি তোমার রাঁধতে কইছিলাম? আমি রাঁধতে কিনা আমার জানাইও নাই। যাই হোক, তো মা ভাত খাইতেছিল একা একা, আমি খাইতেছিলাম বাইরে। তার মার কাছে চলে আসলাম, এবার কথা করে ভাত খাই। গরম, প্রচুর গরম এখানে।
আব্বা তো খাই নাই, আব্বারে নাও।
আও
তো এই বাড়িতে আসার পরে কিন্তু আমি ফাঁকা ফাঁকা, <coughs> মানুষজন নাই, মিম নাই, সাবিনা নাই, বড় ভাবি নাই।
না যাবো একটু পরে যাবো গেছে আপনার কাছে। তো এই যে আসার পর পর দেখলাম যে এখানে তো অনেক বিরাট বড় কাঁঠাল। তো এই কাঁঠাল হলো বড় ভাই আগে ভাঙছে, ভাঙে একটু প্লেটে দিয়েছে কয়েক কোষ। তাবিয়া দিবই না, মানে মনে করছে অনেক স্বাদ, দুই কোষ খাইছে, এত কইতেছে মামা আমার এক পিস দাও, এক পিস দাও, দিল না। তো দুই পিস না এক পিস মনে হয় খাইছে, খাওয়ার পরে আর খাবে না মামা নাও। আমি কইছি, কে খা এবার, বেশি ই না।
নাই মনে হয়, নাই
তা বছরকার প্রথম ফল খাইলাম দুই কোষ, আলহামদুলিল্লাহ ভালোই লাগলো।
ওখানে নাই,
তবে ই নাই, ই হয় নাই বেশি একটা, কোষ হয় নাই।
ওখানে নাই, পোস্ট কম হয় না।
হ্যাঁ, এটা কি গাছের কাঁঠাল নাকি এর?
পোস্ট কম হয়। এই গাছ না উঠতে আগে পাচ্ছেন তাই বললাম রাহি আমার খাবো না।
ও এই যে আমাদের মাথার উপরে দেখেন, এই যে কাঁঠাল গাছ, মাথার উপরে কাঁঠাল রেখে খায় বলে না, এই যে মাথার উপরে নিয়ে বসে বাইরা খাইতেছে, বাপেও খাচ্ছে সাথে।
না না এই যে সর্দার পাবি না
হম, ভালো লাগে। দুইটা আইসা রাধা হাঁস দেখলাম, ভালো লাগলো। আরো পালবি, রাধা হাঁস পালবি। বেশি খুশি হইতেছে আবু তালহা যে দেখেন কেমন
বলছেন না যে শান্তি পাইছে আমি আমার
তাই
করতেছে, কতটা খুশি এসে কাটতেছে।
মনে করে ব্যাস লাগে গেছে, এজেন্ট করে আমার ঢুকাই দেয় জোর করে ঢুকাই মেজেন না মেজেন না।
আর সে কিন্তু আসার পথে ফুপি লিতু কখন খুলবা এরকম বলতেছে।
আমি শান্তি পাই নাই, আমি খালি যাই খাড়াইছিলাই না আব্বুকে
ও তো জানেন আমার তাবিয়ার মতো একটু তোতলায় তোতলায় কথা বলে।
ও তো কাজ খোঁজে, কাজ
কতক্ষণ এটা খুলবো।
হ্যাঁ,
এ
পাইতেছে,
কাজ পাইতেছে না মাত্র।
ভাই এম করে আইছেন কে ভাইয়া?
যেদিকে ভিডিও কর
এই যে আপনি দলে দিতে জায়গা
কর, সমস্যা নেই।
ধর ধর।
গামছা
এদিন এক ভিডিও
তো এই
গামছা পেঁচাইনি, গামছা পেঁচাইনি।
করে আসে হালাই দিতেছে ভিডিও।
জান খুশি হয়েছে। খুলো খুলো তো বাবা, খুলো তো। এই তো দেখেন।
আসো আসো, এই যে লিচু কাটা হয়ে গেছে, এই যে বুড়ি আসো, টানা আসো। হ্যাঁ, উপরের পাতা ফেলাই দাও।
আর এদিকে হলো মা রান্না করতেছে।
হম, দেখো লিচু, হ্যাঁ লিচু পুরো পকা লিচু।
মা হলো আমরা আসার পর পরে রান্না করছে, খাইছি একবার, তারপর আবার রান্না করতেছে দুপুর টাইমে কাঁঠাল সিজা খাইলো।
না না বাবা, হ্যাঁ এই ব্যাগটা এই যে বান্দা বান্দা আছে, দেখছো লিচু? কালকে যখন পাড়া হয়েছিল এরকম পাড়া আছে।
এই দেখেন কেমন করে উড়াইতেছে দেখেন না। আব্বা তুমি কতটি নিবা?
হ্যাঁ, আর বাইর করে না, আগে এটা খাও, শেষ করো, তারপর আবার।
আব্বা তুমি কতটি নিবা? তুমি কতটি নিবা কও তো? এই তুমি কতটি নিবা আব্বা?
হুম, তুমি কয়শো নিবা?
তুমি কয়শো নিবা কও তো? এই দুইটাই নিবা মাত্র?
এই যে পড়ে যাইতাছে।
আহা পড়ে যাইতেছে, পড়ে যাইতেছে। মাত্র দুইটা নিবা আব্বা?
এই দুটা কি হইব? এই ওটা এত বড় একটা কাগজ,
তোমার মা, তোমার মার তো পেট বড় অনেক, তোমার মার তাই পারে খুকি দেন তো
হ্যাঁ তোর ফুফা যে এত পেড়া করে এতটি নিয়ে আইছে,
পোলারে কবি না আগে যে আল্লাহ করে না।
না।
তোর ফুফা পেড়া করে এতটি নিয়ে আইছে।
তোমার আব্বু, তোমার আম্মু তো পেটটা অনেক বড়, তোমার কি দুইটা হবে বলো? আরো লাগবো তো।
হ্যাঁ হ্যাঁ, এত লিচু, হ্যাঁ এটা কেটে নিব?
খাইতে থাকেন।
এ একটা একটা তো
এখন কিন্তু ঝরে পড়বে। যাও বাড়ি যাও, নিয়ে খাও গা, যাও।
এখন কিন্তু গাছ লিচু দেখা যাচ্ছে খাওয়ার চেয়ে ফালাইবে বেশি। না এই যেগুলো নাও, এগুলো নাও, নাও, হ্যাঁ এগুলো খাইতে থাকো।
তোমার মামারা যাও, মামারা দাও গা, যাও। মামা আছে, নানি আছে।
একটা ডালার মধ্যে নাও, ডালার মধ্যে নাও।
থাক আমার থাক, জামা খুলে না।
যাই হোক, তো ছেলে বেশি খুশি
পেটের ভিতরে আটকে
পোকা নাই, পোকা নাই, লিচুতে কোনো পোকা হয় না এবার।
হয়েছে বিশেষ করে।
হুম, এই যে
হ্যাঁ, আমার মা কইতাছে একটা জিনিস কইলে শুনোস না, পেটে গু কথা নিয়ে ঠিকই কইতারস। আমার মা কিন্তু এটা আজকের ভাষা না, এটা আমগো সময় করছে। হ্যাঁ, নাতিন গো সময় করতেছে।
না পরে করো।
নাই।
তো এখানে লিচু দেখি এক থোকা দিয়ে আসি। হ্যাঁ ধর তোর
আরে দি আর আমার কই, আমার কি
তো চাচি শাশুড়ির দিঘা
তা আপনি শাশুড়ি দিয়ে আইন, আপনি আনছেন, আপনি দিয়ে আইবেন ঘরে, আমার ঘরে দিয়ে আইবেন।
একই হইল, একই হইল কন তো। কাকি কাকি দাঁড়েন খান। আমার কাকি শুয়ে আছে অবশ্য। দাঁড়েন খান। কাকা খুব
কাকা ছিল গাড়ি না গাড়ি
ও।
তুই ভাবতেছিস এটা দলার নাই, খুব উপর সাজানছে, এটা পুরো ভর্তি বড়।
তো এই যে দেখতেছেন ধান, এগুলা সমস্যা নাই দাদি। তো এখানে দেখতেছেন ধান, মা আর দাদি হলো ই করতেছে, ধান ঘুরাইতেছে এখানে দেখতেছেন। আব্বা তুমি কি অনেক খুশি এই ধান দেখা?
কি
অনেক খুশি হয়েছে এই ধান দেখা?
আরে চিটা চিটা ধান নিয়ে গেলি।
হ্যাঁ
ধান খুশি কি ধানে ভাত খাই না, ধানে ভাত খাম আল্লাহ খায়।
কি করছে?
ধানে ভাত খাই না, আল্লাহ যদি খাওয়া দেয় না।
আল্লাহ যদি খাওয়ায় দানা ভাত খাইব, দানা ভাত খায় না, ইয়ের ভাত খায়।
তাহলে কি এর ভাত খাও? প্লাস্টিকের ভাত? তা এদিকে মা ঝাড় দিতেছে, এটা প্লাস্টিকের ভাত বলে খায় আমার বাপে। আমার বাপ কয় ধানের ভাত খাই না, ধানের ভাত খাইলাম। তো এতে কিন্তু আমার মার আরো কষ্ট। আপনি অনেকেই বলেন যে আপনার মা এত কষ্ট করে আর আপনারা এখানে আরামে থাকেন।
খাইলাম
আসলে যার যার আরাম হইলো তার তার কাছে বলে না।
হ্যাঁ
আমি তো আমার মা বাপরে কই এসব করতে না, তারা করে মজা পায়। আব্বা আমার মারে কষ্ট দিতে না। আব্বা ভাল লাগতেছে না এখন এই যে আম্মা এলো এই রোদের মধ্যে এমনি করে ই করতেছে, কষ্ট কষ্ট ভাল লাগতেছে না তোমার?
তোমার কষ্ট তো আমি তো লয় গেলাম না, এই করে ছিলাম না, এই কইলাম না নলে তোমার মা মরে।
তুমি তুমি
আরে তোর মা চলতাম না, আমি চলতাম না, শালা বেড়া শালা জানোস তুই, আমরা ভালোই থাকি। এই তো কত আর
কাম দিয়ে পাতলা বানায় রাখো।
কাম দিয়ে পাতলা বানিয়ে রাখতেছে। আমার আব্বাই কিন্তু বকা দিল একটা। আমার আব্বার কিন্তু এটা খুশির বকা, আপনারা আবার অন্য কিছু মনে করে না।
একটু লড়তাম না, লড়তাম না।
শালার বেটা শালা এটা সবসময় বলে, যে সময় ছোট ছিলাম তখনও বলতো। এটাই আমার আব্বার প্রিয় বকা না মা? কিছু হইলেই আচ্ছা বুঝলাম, এখন শালার বেটা শালা বুঝলাম। এখন এখন কি তুমি নড়তে পারতেছো? এখন এখন নড়তে পারতেছো?
হ্যাঁ না না, অক্ষর শরীর একটু পাতলা হয় মা।
তাইলে কাজ করলে শরীরটা পাতলা হয়।
হ্যাঁ
আমার আব্বার একই কথা, কাজ করলে শরীর পাতলা হয় লেগে কাম করে খাই
হুম
না।
কাম করলে লড় করে চললে ভালো থাকে। আর লড় খাই না যে আজ দিলাম
আচ্ছা ভালো করছো, যাই হোক, কিন্তু আমার মার তো হাড্ডি গাড্ডি সব ব্যথা, তোমার তো এটা বোঝা উচিত।
এটা বোঝা এটা
তোমার না তো নড়া দরকার, আর মানুষের তো নড়ার দরকার নাই।
তোমার মা একটু লড়, নাহলে একটা একটা ভাবে
মানে না
হ্যাঁ
একটা অবশ হয়ে দেবো গা,
এটা বোঝা সত্যি এই যেটুকু হলো এটুকু এটুকু হলো
বুঝছি। হ্যাঁ
অবশ হয়ে দেবো গা, একটা অবশ হয়ে দেবো গা।
যাই হোক, আওলা ধান রাখছো মা? আলা ধান এসব আলা
এ ব্যাপে আও নাই। হুম ধান ছিঁড়ে যাইছি, ছয় মন ধান ভিজেছি, সব আওলা ছিঁড়েছি।
কে কে কি বা
না, এমনি যদি আলা চাল লাগছে তো অনেক সময় পিঠা টিঠা খাইতে, এই জন্য। এটা কি বাদাম? কি
না
কি রয়ে যাচ্ছে এটা বাড়া করে হুকো এই যে আমরা ভাঙ্গে নেই।
বাদাম না আর কিছু? বাদাম তো বলে উঠে নাই এখনো না কাকি?
এই যে কালকে করে বাংছিলাম নিজের ওখানে পাইছিলাম,
আরে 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 উড়ান দিয়া এই যে উড়ান দিয়া
গেছিলেন আপনি? তারপর
তারপরে যে এই করে পাইছি যে এই রোদ একটু বাতাস
একটা এই যে
হুম ওই চকে না?
নাই কিছু নাই।
বাঙালি
হ্যাঁ
হম জাহান নামের রোদ এটি।
কথা শুয়ে যাইতে পারবো না।
কি অবস্থা হয়েছে একদিনে।
আরে আমরা গেছি না ছোটবেলায় কত না মন নাই আপনার? আমরা যেই যা যাইতাম খালি এক মুঠ বাদাম পাইতাম, বাদামের লোভে
মানে এই যে ওই ইয়া ইয়া খোদা দাম হাকিম সাহেব খোদা দাম এক হাজার টাকা, পেঁচটা সাহেব কথা দাম পাঁচশো টাকা।
চেহারা চেহারা পুরা করতাম।
কি যে চাপা
আসলে এই বাদাম চিকাইলে আগে কইতো, আগে মানে দশটা দিলে একটা দিত না কাকি?
আলাদা মানুষ না কয় না কি করে হ্যাঁ পায় না কয় যে মা জানি আমার সব জানি খাই দিই
ওই তো নয়টা নিয়ে একটা দেয় না? ধরেন এই যে এই প্লেটটা, এই প্লেটের নয় প্লেট নিব, এক প্লেট আমাদের দিব। যদি আমি এইভাবে করে এখানে হইলো বাদাম চিকায়, ওই তো এইভাবে করে আমরা তো আগে ওরকম করছি কি মা?
হ্যাঁ
তাহলে উন্নত হয় না, এখন একটু কম দেবো না? কারণ আটটা নিয়ে দেওয়ার দরকার না কাকি দিনকাল হিসাবে?
হুম অনারটা নেই একটা নেই।
তাই
হুম
নয়টা নেই, আগে দশটা নিত কাকি, আগে দশটা নিয়ে একটা দিত।
আটটা নাই, আটটা নাই, একটা দেয় নয় বাঘা বারো বাঘা দিছে,
বারো বাগা তুলছি,
বারো বারো নাকি চোদ্দ রাখিছি এ উড়াইয়া
বারো বাগা ছিল, আমার মনে আছে দশটা নিত একটা দিত, বুঝছেন?
হ্যাঁ এগারো বাঘা ছিল, বারো বাঘা ছিল।
এই যে চকে যে সময় তো, এই যে চকে
হ্যাঁ হ্যাঁ
এটা কত ঝগড়া
না,
বারো বাঘা ঠিকই না, গত বছর আগের বছর ঠিকই।
হুম ওই সময় বাদামও ছিল, ভয়াবহ বাদাম, ওই বাদাম ছিল মজা আছে
হ্যাঁ তুমি বেশি হয় না, এই ও হবে এই হয়।
না গো। আগে বাদাম বেশি হয়েছে, আগে মোটা মোটা বাদাম ছিল, এক একটা থোপনায় অনেক বাদাম ছিল।
এই আগে কিন্তু খাই এই আমাকে ওই সাথে বাদাম খাই মানে নাস্তা খাওয়াচ্ছি।
করিম, দর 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 করিম।
বস্তা ধরো আব্বা, বস্তা ধরো, বস্তা ধরো, যে তত শখ
এখানে
না, এটা কষ্ট, উনি বুঝতেছে না। উনি কয় কাম খাইয়া ভালো, কিন্তু কোন সময় কি তোমার এত কাম করে খাওয়া বয়স না, বুঝো না কি জানে কাম করার বয়স ঠিক আছে, হালকা পাতলা। কাঁঠালের বিচি খাওয়ার সাথে সাথে এখানে দুইয়া কুড়াই মেয়েরা থিয়ে গেল, শুকাইব। ধরেন এখানে একদিন থাকবো, দুই দিন পরে নিব, নেওয়ার পরে মনে করেন বাইজা খাইবো। কাঁঠাল আমাদের গাছের এই কাঁঠালটা তো মা মাত্র ছিটাইলো, ধানটা ভাঙ উঠানো হয়ে গেছে। তো এই দুপুর টাইম যে যার মতো গোসল করে যে যার মতো নামাজ পড়তে গেছে। তো আপনাদের সাথে এখনকার মতো বিদায় নিচ্ছি, আগামীকাল আবার কথা হবে, দেখা হবে। এখনকার মতো আল্লাহ হাফেজ। বেশি খুশি হইতেছে আবু তালহা, যে দেখেন কেমন করতেছে, কতটা খুশি এসে কাটতেছে।
বলছেন না যে শান্তি পাইছে আমি তাই আমার মনে করে ব্যস্ত লাগে গেছে, এজেন্ট করে আমার ঢুকাই দেয় জোর করে দোকান মেজেন না মেজেন না।
আর সে কিন্তু আসার পথে ফুপি ঋতু কখন খুলবা এরকম বলতেছে।
আমি শান্তি পাই নাই, আমি খালি যাই খারাইছি লাইনে আব্বুকে
ও তো জানেন আমার তাবিয়ার মতো একটু তোতলায় তোতলায় কথা বলে।
ও তো কাজ খোঁজে, কাজ
কতক্ষণ এটা খুলবো?
হ্যাঁ,
এ ভাই এম করে আইছেন কে
পাইতেছে।
কাজ পাইতেছে না মাত্র।
ভাইয়া?
যেদিকে ভিডিও কর
এই যে আপনি দলে দিতে জায়গা
কর, সমস্যা নেই।
ধর ধর।
গামছা
সেদিন আর এক ভিডিও
তো এই
গামছা পেঁচাইনি, গামছা পেঁচাইনি।
করে হালাই দিতেছে ভিডিও।
জান খুশি হয়েছে। খুলো খুলো তো বাবা, খুলো তো। এই তো দেখেন।
আসো আসো, এই যে লিচু কাটা হয়ে গেছে, এই যে বুড়ি আসো, টানা আসো। হ্যাঁ, উপরের পাতা ফেলাই দাও।
আর এদিকে হলো মা রান্না করতেছে।
হম, দেখো লিচু, হ্যাঁ লিচু পুরো পকা লিচু না রে বাবা।
মা হলো আমরা আসার পর পরে রান্না করছে, খাইছি একবার, তারপর আবার রান্না করতেছে দুপুর টাইমে কাঁঠাল সিধা খাইলো।
হ্যাঁ, এই ব্যাগটা এই যে বান্দা বান্দা আছে, দেখছো লিচু? কালকে যখন পাড়া হয়েছিল এরকম পাড়া আছে।
এই দেখেন কেমন করে উড়াইতেছে দেখেন না। আব্বা তুমি কতটি নিবা?
হ্যাঁ, আর বাই করে না, আগে এটা খাও শেষ করো, তারপর আবার।
আব্বা তুমি কতটি নিবা? তুমি কতটি নিবা কও তো? এই তুমি কতটি নিবা আব্বা?
হুম, তুমি কয়শো নিবা?
তুমি কয়শো নিবা কও তো? এই দুইটাই নিবা মাত্র?
এই যে পড়ে পড়ে যাইতেছে।
আহা পড়া যাইতেছে, পড়া যাইতেছে, মাত্র দুইটা নিবা আব্বা।
এই দুটা কি হইব? এই ওটা এত বড় একটা কাগজ,
তোমার মা, তোমার মার তো পেট বড় অনেক, তোমার মারতেই পারে খুকি দেন
হ্যাঁ তোর ফুফাই যে এত পেড়ে করে এতটি নিয়ে আইছে,
পোলারে কবি না আগে যে আলাম করে না,
না।
তোর ফুফাই পেড়ে করে এতটি নিয়ে আইছে।
তোমার আব্বু, তোমার আম্মু তো পেটটা অনেক বড়, তোমার কি দুইটা হবে বলো? আরো লাগবো তো।
হ্যাঁ হ্যাঁ, এত লিচু, হ্যাঁ এটা কেটে দিব?
খাইতে থাকেন।
এ একটা একটা তো
এখন কিন্তু ঝরে পড়বে। যাও ভাই, যাও নিয়ে খাও গা, যাও।
এখন কিন্তু গাছ লিচু দেখা যাচ্ছে খাওয়ার চেয়ে ফালাইবে বেশি না। ওই যেগুলো নাও, এগুলো নাও, নাও, হ্যাঁ এগুলো খাইতে থাকো।
তোমার মামারা যাও, মামারা দাও গা, যাও। মামা আছে, নানি আছে।
একটা ডালার মধ্যে নাও, ডালার মধ্যে নাও।
থাক আমার থাক, জামা খুলে না।
যাই হোক, তো ছেলে বেশি খুশি হয়েছে বিশেষ করে।
পোকা নাই, পোকা নাই, লিচুতে কোনো পোকা হয় না এবার।
হুম, এই যে
হ্যাঁ, আমার মাকে তো সেটা জিনিস কইলে শুনোস না, পেটে গু কথা নিয়ে ঠিকই কইতার। আমার মা কিন্তু এটা আজকের ভাষা না, এটা আমগো সময় করছে। হ্যাঁ, নাতিন গো সময় করতেছে।
এই ঝাড়টা বড়।
না পরে করো।
হুম লিচু।
নাই।